মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি পাশে নেই, তবু তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবু তোমার পথ চেয়েই বসে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবু তোমায় নিয়েই স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। হৃদয়হীন মানুষের জন্য কেঁদো না, সে তোমার দিকে কখনো ফিরেও তাকাবে না। হৃদয়বান মানুষের জন্য কাঁদো, দেখবে এক ফোঁটা জল পড়ার আগেই তোমায় বুকে টেনে নিবে। ভেজা ভেজা চোখ আমি রোদ্রুরে শুকাবো, ভালোবাসি তোমারে কি করে তা লুকোবো। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না, কারণ মানুষকে কাঁদতে হয় একা একা। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদেও সে কখনোই ব্যথিত হবে না। সেই মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, যে মানুষটি সত্যি একদিন আমাদের অন্ধ বানিয়ে দেয়। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার থেকে কষ্ট পাও, তখনই মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। জীবনে কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে সরে যাই তুমি আমাকে মিস করবে বলে। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো করে খুঁজবে। কাউকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। বাস্তবতার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয় সেই তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে। প্রতিটি জীবন একটা সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতেই হবে, সেটা আজ হোক অথবা কাল, এটাই অতি বাস্তব। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক, আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আমার সেই অন্ধকার ঘরে। কলেজে জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলেজে আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। দেখে আবার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করে দেখবে তুমি হারিয়ে গেছি আমি। আমি তোমার নিরাময় ছিলাম আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম আর তুমি আমাকে হত্যা করেছ।